Math থ্রিতে কি বলতেছে একটু পড়ি। প্রথমে রিকোয়ারমেন্টটা পড়তে হবে। রিকোয়ারমেন্টে বলতে হচ্ছে prepare journal entry to record income tax, that means deferred tax, asset, liability, income tax, income tax payable, যেগুলো হোক সেগুলো জার্নাল দিতে বলছে দুই হাজার উনিশ সালে। দেন বলছে যে indicate how deferred tax income how deferred income taxes would be classified on statement of financial position. Financial পজিশনে ডেফার্ড ট্যাক্স আমি কিভাবে করে দেখাবো? এখন আমি নেটওয়ার্ক এখন আমি দুইভাবে দেখাতে পারি। একটা দেখাতে পারি ডেফার্ড ট্যাক্স অ্যাসেট আমার নন কারেন্ট অ্যাসেটে, আর ডেফার্ড ট্যাক্স লায়াবিলিটিকে নন কারেন্ট লায়াবিলিটি, বা দুইটাকে নেটওয়ার্ক করে দেখা দিতে পারি। তাহলে কোশ্চেনটা পড়ি যে leather company has two temporary difference, accounting প্রফিটের সাথে আর অ্যাকাউন্টিং ইনকাম স্টেটমেন্টের সাথে ট্যাক্স রিটার্ন ক্যালকুলেশনে তার শুধুমাত্র দুইটা ডিফারেন্স আছে, ঠিক আছে। First difference stems from installment sales and second one results from actual of from uh, second one results from the actual sorry accrual accrual of a loss contingency. তার মানে এগুলো হচ্ছে আমার টেম্পোরারি ডিফারেন্স রেজ হয়েছে, কোশ্চেনে বলে দিচ্ছে। সো ওরা একটা স্কেজুলে তৈরি করে দিচ্ছে, তার মানে এখানে আমার কিছুই করতে হবে না, ওরা সবকিছু তৈরি করে দিচ্ছে, ঠিক আছে। কোনটা ডিডাক্টেবল কোনটা কি এগুলো আমার তো করার প্রয়োজন নাই, ওরা সব করে দিচ্ছে, ঠিক আছে। সো এখানে বলছে যে দুই হাজার উনিশ সালের আমরা কাজ করতেছি। সো দুই হাজার উনিশ সালে যেহেতু কাজ করতেছি, সো ফিউচারে গিয়ে কিভাবে কিভাবে অ্যাডজাস্ট হবে ডিফার্ড ট্যাক্স সেটা একটা ইমপ্লিকেশন দিচ্ছে। দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ, তিন আপনি চার বছরে, কিন্তু আমরা উনিশের হিসাব করতেছি, উনিশে ডেফার্ড ট্যাক্স কত হবে। সো লিখছে taxable amounts then deductible amounts, অর্থাৎ টেম্পোরারি ডিফারেন্সটা দুই ধরনের, একটা হচ্ছে ট্যাক্সেবল ডিফারেন্স যেটা ডেফার্ড ট্যাক্স লাইবিলিটিকে রেজ করে, আর ডিডাক্টেবল হচ্ছে ডেফার্ড ট্যাক্স অ্যাসেটকে আপনার ই করে। সো দুটো মিলে আমার এই রেজাল্ট আসছে, অর্থাৎ আমার ব্যালেন্স হচ্ছে এত টাকা বছর শেষে। এরপর দিচ্ছে রেট। রেটটা দেখেন, আমরা যে ট্যাক্স রেট চেঞ্জের একটা প্রভিশন আমাদের স্লাইডে ছিল, যদি ডিফারেন্ট ডিফারেন্ট ট্যাক্স রেট থাকে আমাকে ওই রেটগুলো অ্যাপ্লাই করতে হবে। সো দেখেন at the beginning of nineteen enacted tax rate is thirty four percent for উনিশ বিশ, দুই হাজার উনিশ বিশ বিশ সালের জন্য ট্যাক্স রেট হচ্ছে চৌত্রিশ পার্সেন্ট, তার মানে বিশ সালের জন্য আমার থার্টি ফোর পার্সেন্ট হবে, অ্যান্ড থার্টি এইট পার্সেন্ট হচ্ছে একুশ থেকে চব্বিশ সালে অ্যাপ্লাই হবে। তাহলে এখানে আমার thirty eight percent, thirty eight, thirty eight percent, ঠিক আছে, এটা আমার অ্যাপ্লাই হবে।
দেন বলছে যে beginning of twenty nineteen company has no deferred income tax, that means বছরের শুরুতেও কোনো ডেফার্ড ট্যাক্স ছিল না। যেহেতু কোনো ডেফার্ড ট্যাক্স এখানে ও কিন্তু খেয়াল করেন ডেফার্ড ইনকাম ট্যাক্স বলছে, ডেফার্ড ট্যাক্স লায়াবিলিটিও বলে নাই, ডেফার্ড ইনকাম ট্যাক্স অ্যাসেটও বলে নাই। That means deferred income tax ছিল না মানে ডেফার্ড ট্যাক্স লায়াবিলিটিও ছিল না, ডেফার্ড ট্যাক্স অ্যাসেটও ছিল না বছরের শুরুতে। That means beginning zero. তার মানে যেই যেই ডেফার্ড ট্যাক্স আমার আসবে বছরের শেষে, অর্থাৎ এখন ক্যালকুলেশন করে যেটা পাবো, এই পুরোটাই আমি এই বছরে এন্ট্রি দিব, এই পুরোটাই আমার এই বছরের মুভমেন্ট, কারণ বিগিনিং এ ছিল জিরো। দেন ট্যাক্সেবল ইনকাম বলছে চার লাখ টাকা, ঠিক আছে, সোজা অঙ্ক একদম। তাহলে আমাকে কি করতে হবে, এই প্রতি বছরের রেটটা বসাবো প্রথমে চৌত্রিশ পার্সেন্ট, এরপরে তিন বছর হচ্ছে আটত্রিশ পার্সেন্ট। এরপর ট্যাক্সেবল অ্যামাউন্ট কত টাকার উপর ডেফার ট্যাক্স ক্যালকুলেট করবো, সেটা হচ্ছে হলো এই যে আমি ট্যাক্সেবল থেকে ডিডাক্টেবল অ্যামাউন্টকে মাইনাস করলাম, মাইনাস করার পর নেট কোনটা আসলো, ঠিক আছে, এই নেট অ্যামাউন্টের উপর বছর বাই বছর আলাদা আলাদা করে ক্লাসিফাই করতে হবে, ঠিক আছে। সো প্রতি বছর আমি এটা বসালাম, এইটা এইটা এটা এটা। দেন আমি এখানে কি করলাম, ট্যাক্স রেট দিয়ে গুণ দিলাম, ঠিক আছে, ট্যাক্স রেট দিয়ে গুণ দিলাম, অর্থাৎ এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, গুণ দিয়ে আমার নিচের ভ্যালুটা আসলো ডেফার ট্যাক্স লায়াবিলিটি। এই পুরোটাকে আমি এখন যোগ দিলাম, ঠিক আছে, টোটাল ডিটিএল। আপনি এভাবেও করতে পারেন বা এখানে একটা ঘর করতে পারেন, টোটাল করে এখানে লিখতে পারেন। এটা হচ্ছে আমার টোটাল আর কি ই আর কি, ঠিক আছে, গেল। এটা হচ্ছে আমার টোটাল আর কি ডেফার ট্যাক্স লায়াবিলিটি। এখানে নেট অফ না করে আলাদা আলাদা করে ক্যালকুলেশন করছে। সো আপনারাও নেট অফ একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে হলো জার্নাল পারপাসে যখন জার্নাল দিতে বলবে তখন আপনারা ডেফার ট্যাক্স লায়াবিলিটি আলাদা করে ক্যালকুলেট করবেন, ডেফার ট্যাক্স অ্যাসেট আলাদা করে ক্যালকুলেট করবেন, করে ওই ফুল জার্নালটা দিবেন। যদি ডেফার ট্যাক্স অ্যাসেট না থাকে তাহলে দিবেন না, অর্থাৎ income tax expense debit, deferred tax asset debit, deferred tax liability credit, income tax. আর যখন বলবে হচ্ছে deferred tax statement of financial পজিশনে কিভাবে ক্লাসিফাই করবেন, স্টেটমেন্ট অফ ফাইন্যান্সিয়াল পজিশনে কিভাবে ক্লাসিফাই করবেন, বাট ইনকাম স্টেটমেন্টে আপনাকে আপনি ইনকাম স্টেটমেন্টটা তো অফসেট করে শো করবেন, কারণ আপনি যখন current tax and deferred tax দেখান, বাট জার্নাল পারপাসের জন্য আপনি আলাদা আলাদা ক্যালকুলেট করবেন deferred tax liability and asset.
সো এখানেও তাহলে আমরা আলাদা আলাদাভাবে ক্যালকুলেট করতে হবে, অর্থাৎ ডেফার্ড ট্যাক্স লায়াবিলিটির জন্য হবে তাহলে এই অ্যামাউন্ট, অর্থাৎ ট্যাক্সেবল যে অ্যামাউন্টটা, এই ভ্যালুগুলোকে আমরা নিব। তো এখানে এই অ্যামাউন্টগুলোকে নেওয়া হয়েছে। সো এটা আসছে deferred tax liability. And deferred tax অ্যাসেটের জন্য কি আছে? পনেরো হাজার আর উনিশ হাজার, দুই হাজার একুশ অ্যান্ড বাইশ সালে। সো আমরা কি করব, একুশ অ্যান্ড বাইশে নিয়ে আসলাম পনেরো হাজার আর উনিশ হাজার। এটার উপর আমরা থার্টি এইট পার্সেন্ট যেহেতু পনেরো একুশের রেট, এটা দিয়ে গুণ করলাম, গুণ করলে আসলে এটা এত টাকা, তাহলে দুটাকে যোগ করলে বারো হাজার নয়শো বিশ টাকা আসে। এটাকে যে not necessarily আপনার নেসেসিটি যে নেগেটিভ ভ্যালুতে দেখাতে হবে ব্যাপারটা এরকম না, আপনি চাইলে পজিটিভ ভ্যালুতে দেখাতে পারেন। যেহেতু কোশ্চেনে নেগেটিভে করা ছিল সেই জন্য হয়তো আমি সলিউশন করার সময় এটাকে নেগেটিভ ইনপুট দিছি। চাইলে আপনি নেগেটিভও দিতে পারেন ডেফার্ড ট্যাক্স অ্যাসেট, বা পজিটিভ দিতে পারেন, এটা কোনো ইস্যু না, ঠিক আছে। সো আমাদের রিকোয়ারমেন্ট ছিল কি জার্নাল দেওয়া। সো জার্নাল দেওয়ার জন্য আমরা ডেফার্ড ট্যাক্স লায়াবিলিটি কি পেয়ে গেলাম, ডেফার্ড ট্যাক্স অ্যাসেট পেয়ে গেলাম। এখন তাহলে আমাকে বের করতে হবে কারেন্ট ট্যাক্স। সো কোশ্চেনে বলা আছে ট্যাক্সেবল ইনকাম হচ্ছে চার লাখ টাকা। আমি দুই হাজার উনিশের কারেন্ট ট্যাক্স বের করবো। সো দুই হাজার উনিশের ট্যাক্সেবল ইনকাম হচ্ছে চার লাখ, দুই হাজার উনিশের ট্যাক্স রেট ছিল চৌত্রিশ percent, not thirty eight percent. তাহলে এই চার লাখের উপর চৌত্রিশ পার্সেন্ট করলে আসবে এক লাখ ছত্রিশ হাজার টাকা। তাহলে আমি আমার জার্নালটা পেয়ে গেলাম, খুব সিম্পল। তাহলে জার্নালের সিকোয়েন্সটা কি হবে দেখেন, ডেবিট হবে ডেফার্ড ট্যাক্স অ্যাসেট, ক্রেডিট হবে ডেফার্ড ট্যাক্স লায়াবিলিটি, ক্রেডিট হবে ইনকাম ট্যাক্স পেয়েবল, যেটা হচ্ছে কারেন্ট ট্যাক্স, আর ডেবিট হবে হচ্ছে ইনকাম ট্যাক্স এক্সপেন্স। তাহলে ডেফার্ড ট্যাক্স অ্যাসেট কত টাকা হবে, এখানে আসছে এই অ্যামাউন্টটা বারো হাজার নয়শো বিশ। ডেফার্ড ট্যাক্স লায়াবিলিটি কত টাকা হবে, eighty nine thousand six hundred. Current tax কত হবে, এক লাখ ছত্রিশ হাজার। আর বাকিটা হচ্ছে কি ইনকাম ট্যাক্স এক্সপেন্স হচ্ছে এটার যে ব্যালেন্সটা সেটা সেখানে দেখেন ঠিকঠাক মতো দেওয়া আছে, ঠিক আছে। এই দুইটা যোগ করে এটা মাইনাস করব, তাহলে দুই লাখ বারো হাজার টাকা হবে ইনকাম ট্যাক্স এক্সপেন্স।
দেন বলছে যে স্টেটমেন্ট অফ ফাইন্যান্সিয়াল পজিশনে দুই হাজার উনিশে ডেফার্ড ট্যাক্স কত টাকা দেখাবো। সেখানে আমি লেখা আপনার ব্যাখ্যাটা আর কি এক্সাক্ট পয়েন্টটা দেওয়ার চেষ্টা করছি যে deferred tax asset and deferred tax liabilities may be presented, may be, কারণ এটা হচ্ছে যে ম্যান্ডেটরি না, may be presented on a net basis in accordance with I A S twelve, provided that a legally enforceable right of set off exists. Legally enforceable right of set off exists and both the asset and liability relate to the income tax levied by the same tax authority. That means same jurisdiction বা same income tax authority থেকে যদি সেই deferred tax asset and liability recognize হয় এবং legally enforceable right থাকে সেট অফ করার জন্য, তাহলে আমি এটাকে সেট অফ করে আমার ব্যালেন্স শিটে দেখাতে পারবো। তাহলে লায়াবিলিটি কত ছিল deferred tax eighty nine thousand six hundred and deferred tax asset কত ছিল বারো হাজার নয়শো বিশ। সো লায়াবিলিটি পোর্শন বেশি, তাহলে কত নেট অফ করলে কত আসে seventy six thousand six eighty. যেহেতু লায়াবিলিটি বেশি, সেটাকে আমি তাহলে ব্যালেন্স শিটের লায়াবিলিটি পোর্শনে নন কারেন্ট লায়াবিলিটিতে দেখাবো।